যে উদ্বাস্তুরা সিএএ করবেন না, এসআইআর এর বিরোধিতা করছেন, একদিন ওই মোদি বাবার, ওই অমিত শাহ বাবার সিএএ করা সিএতে আপনাদের আবেদন করতে হবে, হবে, হবে। তাই না হলে জীবনেও দিদির দিদিমাও আপনাকে নাগরিকত্ব দিতে পারবে না। নমস্কার, সবাইকে শ্রদ্ধা জানাই। আমি দেখছি ভারতবর্ষের শ্রদ্ধেয় আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীজির একটা কথা নিয়ে ভীষণভাবে ভীষণভাবে ভাইরাল হচ্ছে। অমিত শাহজি বলেছেন, যারা জন্মসূত্রে নাগরিক, অর্থাৎ যারা এখানে জন্মগ্রহণ করেছে একমাত্র তারাই ভোটাধিকার পাবে। একদম রাইট কথা। এবং তিনি কথাও বলেছেন, যারা জন্মগ্রহণ করেছেন এবং যারা ভারতের নাগরিক তারাই ভারতকে শাসন করবে, তারাই ভারতকে ভোট দিয়ে জনপ্রতিনিধি ভারতের তৈরি করবে, তারাই তো করবে, তাদের মধ্যে থেকেই ভোটে দাঁড়াবে। তার বক্তব্যটা শুনুন, একটু শুনুন।
और ये प्रक्रिया इसलिए जरूरी है कि ये देश कोई धर्मशाला नहीं है। यहां मत देने का अधिकार, इस देश का शासन तय करने का अधिकार केवल और केवल उसको मिलेगा जो इस देश में जन्मा है और जो इस देश का नागरिक। हम मानते हैं कि हम पहले डिटेक्ट करेंगे, पहचानेंगे, डिलीट करेंगे, मतदाता सूची से निकालेंगे और फिर डिपोर्ट भी करेंगे।
শুনলেন তো? এই কথাটা নিয়ে বিরোধীরা বলছে এইবার কোথায় যাবে, সমস্ত হিন্দুদের তাড়াবার ব্যবস্থা করবে, তাদের তো এদেশে জন্ম না, উদ্বাস্তুরা তো চলে এসেছে, এইবার শান্তনু ঠাকুর ভাওতাবাজি কোথায় যাবে, অসীম সরকার তাদের ভাওতাবাজি কোথায় যাবে। <laughs> আমার না হাসি পায়। কিন্তু এই অমিত শাহজি যে বলেছেন যে উদ্বাস্তুদের বলুন, হিন্দুদের বলুন, আমি শান্তনু ঠাকুর জি কা এ বাত বলা হয়,
ममता की नोटिस से किसी को डरने की जरूरत नहीं है। मेरे पास हमारे शांतनु जी आए थे 4 दिन पहले, उन्होंने कहा अमित भाई सारे हिंदू शरणार्थियों को मतदाता सूची से काटने का नोटिस मिल रहा है। मैंने शांतनु जी को कहा है डरिए मत, जिसको नोटिस मिले CAA का एप्लीकेशन करा दे, मैं उनको नागरिकता देने का काम करूंगा।
শুনলেন তো? শুনলেন তো এই অমিত শাহজি কিভাবে হিন্দুদের জন্য লোকসভায়, রাজ্যসভায় গলা দিয়ে যেন রক্ত উঠে যাচ্ছে তাদের নাগরিকত্বের জন্য যে চিৎকার করেছিলেন সেদিন, সেদিন জানেন না যে গান্ধীজি কথা দিয়েছিলেন, জওহরলাল নেহরু কথা দিয়েছিলেন, কথা দিয়েছিলেন রাজেন্দ্র প্রসাদ, বল্লভভাই প্যাটেল, লৌহমানব, কিন্তু কেউ কথা দিয়েছেন, কেউ কথা রাখেননি। আইনে একরকম লেখা আর তাদের মুখ দিয়ে একরকম বকা। সেই কথাটা রাখবার জন্য ওই সিএ কে পাশ করেছিলেন এবং লাগু হয়েছে।
নাগরিক না হলে সে ভোটে দাঁড়াতে পারবে না, ভোটার লিস্টে নাম থাকবে না। এক নাগরিক জন্মসূত্রে নাগরিক, আর উদ্বাস্তুরা নাগরিক হবে ন্যাচারালাইজেশনের মাধ্যমে, রেজিস্ট্রেশনের মাধ্যমে নাগরিক হওয়ার সুযোগ আছে। উদ্বাস্তুরা যে নাগরিকত্ব পাচ্ছে এটা ন্যাচারালাইজেশনের মাধ্যমে, ভারতীয় নাগরিক হিসেবে তাকে সুরক্ষা দিচ্ছে বলেই উদ্বাস্তুরা ভোটে দাঁড়াতে পারছে। যারা নাগরিক, নাগরিকত্বের প্রমাণ দিয়েই ভোটে দাঁড়াচ্ছে। নাগরিকত্বের প্রমাণ না থাকলে ভোটে দাঁড়ানো যায় না। আমার বিরুদ্ধে কেস করেছিল 21 সালে যে অলোকেশ দাস সিপিএম আইএসএফ এর হয়ে যে ভোটে দাঁড়িয়েছিল, তৃণমূলের চঞ্চল দেবনাথ, যিনি ছিলেন মা নীলিমা নাগের খুব সম্ভব চিফ ইলেকশন এজেন্ট, দুজন মিলে কেস করেছিলেন আমি বাংলাদেশি বলে। আমি বাংলাদেশের ভাষাগুলো বলি তো, এই জন্য অনেকে ভাবে কেবল আমি বাংলাদেশ থেকে এলাম, তাই না? কেবল বাংলাদেশ থেকে এলাম মনে মনে অনেকে ভাবে, তা নয়, যা ভাবছেন তা নয়। এই জন্য উদ্বাস্তুদের নাই কোনো ভয়। আপনারা কারো কথা শুনবেন না। আমি কিন্তু বলেছি আজকে এই যে গতদিনকে ঠাকুর বাড়ি বসে আমার কথা ভাইরাল হয়েছে, আমি আবার বলছি, যারা সিএএ তে আবেদন করবে তাদের নাগরিকত্ব দেওয়ার দায়িত্ব ভারতীয় জনতা পার্টির, কেন্দ্রীয় সরকারের। তাদের নাগরিকত্ব দেওয়ার দায়িত্ব ভারতীয় জনতা পার্টির। অনেকে রাগ করে বলছেন আমরা বিজেপিকে ভোট দেই, আর ভোট দেব না, আমরা সিএ করবো না, সিএ করলে আমাদের ডিটেনশন ক্যাম্পে ভরবে, এইসব বলছেন। আপনার ভোটার লিস্টে আপনি যখন 2002 সালে নিজের নাম, বাবা মায়ের নাম দেখাতে পারবেন না, কাগজ না থাকলে আপনি সিএ না করলেও আপনার তো নামটা কেটেই যাচ্ছে, নাম আপনি রাখতে পারবেন না, কারো বাপের সাধ্য নয় আপনার নাম রেখে দেবে, পারবেন না। নাম রাখবে প্রমাণে, প্রমাণপত্র দিতে হবে। তাহলে সিএ করার দোষটা কি? সিএ করেছে বলেই কি তাদের নাম কাটা যাচ্ছে? সিএ করবে বলে তাদের আবার নাম উঠবে। সিএতে একটা প্রভিশন আছে, আমি বারবার বলছি, আমরা সেই প্রভিশন দিয়েই, সেই প্রভিশনের উপর দাঁড়িয়েই এই উদ্বাস্তুদের নাম আমরা উঠাবার ব্যবস্থা করব। যদি আমরা কোনোরকম আইনের ফাঁকে সেটা আমরা না পারি, সেটাও বলে দিচ্ছি, অতি সত্বর এদের নাগরিক কার্ডের ব্যবস্থা করে এদের নাম যাতে তুলতে পারে তার ব্যবস্থা আমরা করে দেব। একটা হিন্দুদের যেতে হবে না। আপনারা মাননীয় মুখ্যমন্ত্রীর কথায় নাচবেন না, মা মমতা ঠাকুরের অনশনে বসবেন না।
ওই অনশনে যারা থাকবেন, আজকে আমি বলে দিচ্ছি, যে উদ্বাস্তুরা সিএএ করবেন না, এসআইআর এর বিরোধিতা করছেন, একদিন ওই মোদি বাবার, ওই অমিত শাহ বাবার সিএএ করা সিএতে আপনাদের আবেদন করতে হবে, হবে, হবে। তাই না হলে জীবনেও দিদির দিদিমাও আপনাকে নাগরিকত্ব দিতে পারবে না। নাগরিকত্ব আপনাকে দিতে পারে উদ্বাস্তুদের, হিন্দুদের একমাত্র সিএএ, এই আইনেই আপনি নাগরিকত্ব পাবেন। এই আইন কখনোই মানুষকে ভারত থেকে তাড়িয়ে দেওয়ার আইন না। হিন্দুদের এই আইন তাদের নাগরিকত্ব পাওয়ার আইন। আমি একজন WBCS অফিসারের সঙ্গে ভীষণ ঝগড়া হয়েছে, নাম আমি বলবো না, নাম বললে চিনে ফেলবেন আপনারা। বলছে কি ব্যাপার, উদ্বাস্তুদের নাম তো কাটা যাবে, তাহলে সিএ করে কি হবে? আমি বললাম সিএ না করলে কাটা যেত না। এসআইআর আইনটা আলাদা, সিএ আইনটা আলাদা। আপনি কি বলছেন? আপনি বিজেপি বিরোধী, আমি জানি। আপনি যে কোন ধরনের সেটা আমি জানি। আপনি কি বলতে চাইছেন বলুন। সিএএ যারা করবে তারাই ভারতের নাগরিক হবে, তাদের ভারতের নাগরিকত্ব দেবার দায়িত্ব বিজেপির। বলছে বিজেপি হেরে যাবে, কারণ এদের ভোট কমে যাবে। বিজেপি 26 সালে ভোটে জয়লাভ করে বাংলার ক্ষমতায় আসবে, তাহলে হিন্দুদের ভোট কেটে যাবে, কটা কাটছে, কিভাবে কাটবে না, সে চিন্তা আপনার চাইতে বিজেপির বেশি আছে। বিজেপির বাংলার ক্ষমতায় আসতে গেলে উদ্বাস্তু সম্প্রদায়ের ভোটের দরকার আছে, এটা 100% সত্য কথা, রিয়েল ফ্যাক্ট। এটা কি বিজেপি বোঝে না? কেন্দ্রীয় সরকারে যারা নেতৃত্ব রয়েছে কেন্দ্রীয়, তারা কি মুখে ঘাস দিয়ে চলে? যারা রাজ্য নেতৃত্ব রয়েছে, আমাদের মতো পুঁটি মাছের মতো যারা ছোট ছোট নেতৃত্ব রয়েছে, আমরা বুঝি না? তাহলে যন্ত্রণাটা আপনার কেটে যাওয়ার গেলে, ভোটটা কমে গেলে যন্ত্রণাটা কার বেশি? বিজেপির বেশি না? মার পড়ে না মরে পড়ে মাসি, ঝাল খেয়ে পড়ে পাড়া পড়শি। এই মমতা ব্যানার্জি আজকে পথে নেমেছে। এই মমতা জবাব দিক। যদি তার দলে কারো এতটুকু বোধ বরাদ্দ থাকে, ইনি কেন সি এর বিরোধিতা করেছিলেন? যে সি এর মাধ্যমে একমাত্র উদ্বাস্তুরা নাগরিকত্ব পেতে পারে হিন্দুরা, তার বিরোধিতা কেন করেছিলেন? মুসলমানদের নাম কেন ওখানে নেই? আজকে সেই মুসলমানদের তিনি নাগরিকত্ব পাইয়ে দেওয়ার ব্যবস্থা করছেন।
আপনারা কারো কথা শুনবেন না। অমিত শাহজি যেটা বলেছেন সেটা সঠিকই বলেছেন। যারা ভারতে জন্ম নিয়েছে তারা ভোটার হবে, আর যারা ওপার বাংলা থেকে এসেছে তারা CAA এর মাধ্যমে নাগরিকত্ব গ্রহণ করবে। মনে থাকবে তো আপনাদের? যারা এই কাজটায় ভুল করবেন, CAA করে নিন। আপনি CAA করছেন কাউকে জানাবেন না, তৃণমূল আবার আপনার বাড়িতে গিয়ে আক্রমণ করবে। তবে ক্যাম্প যেখানে হবে আপনি সেখানে চলে আসবেন। কোনো একটা ক্যাম্পে যদি তৃণমূল কোথাও চড়াও হয়, আমাকে ফোন করুন সঙ্গে সঙ্গে, আমি বলে দিলাম কি করতে হয়, আমি করে নেব। তা যদি না পারি তাহলে বাংলা ছেড়ে চলে যাব, কথা দিলাম। আমার বিধানসভা হরিণঘাটা বিধানসভা শুধু নয়, যদি কোনো জায়গায় আমাদের CAA ক্যাম্পের উপরে কোনো রকম কোনো আঘাত আসে, শান্তিপুর থানাকে বুঝিয়ে দিয়েছিলাম CAA ক্যাম্পের উপরে আঘাত করতে যাওয়ার ফলটা কি হয়। ওখানকার ওসি সাহেব ঢালিবাবু, আমি বলেছিলাম যদি আপনি আবার আসেন ওই ক্যাম্পে পুলিশ পাঠান, আপনার থানার সামনে আমি CAA camp করব। কার বাপের সাধ্য আছে যেন টেকায়? মারবেন আপনি? আসুন মারতে। আমরা আইন নিয়ে চলবো, আইনের বাইরে আমরা যাব না। আইন রক্ষক আমরা, আমরা আইন রক্ষক হয়ে আমরা ভক্ষক নই, আমরা আইন নিয়েই কথা কই। ভয় পাবেন না। অমিত শাহজি যেটা বলেছেন সেটা সঠিক বলেছেন, আবার উদ্বাস্তুদের জন্য যেটা বলেছেন, যেটা করেছেন সেটাও সঠিক। ভালো থাকবেন, হরি বল।